এখানে আপনারা দু ধরনের পেঁয়াজ দেখতে পাচ্ছেন। একটা পেঁয়াজ এখানে লেজওয়ালা আর একটা পেঁয়াজ এখানে লেজ ছাড়া। যেসব পেঁয়াজের লেজ থাকে সে পেঁয়াজগুলো অনেক বেশি স্বাদের হয়, আর যেসব পেঁয়াজের লেজ থাকে না সেগুলো তুলনামূলক কম স্বাদের হয়। তাই আপনারা পেঁয়াজ কেনার সময় অবশ্যই লেজওয়ালা পেঁয়াজগুলো কেনার চেষ্টা করুন।
আপনার বাসায় অনেক চাবি, কিন্তু আপনার কাছে কোনো চাবির রিং নেই, একদম টেনশন করার প্রয়োজন নেই। শুধু আপনার কাছে একটা সেফটি পিন থাকলেই হবে। আমি ঠিক যেভাবে দেখুন চাবিগুলোকে সেফটি পিনের ভিতর ঢুকিয়ে চাবির রিং বানিয়ে নিয়েছি, আপনি খুব সহজেই এভাবে সেফটি পিন দিয়ে চাবির রিং বানিয়ে নিতে পারবেন।
একটি মাস্ক যেটি আপনাকে রক্ষা করবে নানান ধরনের রোগ জীবাণু থেকে। তো কিভাবে ব্যবহার করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে মাস্কের একটা ভাগে কেটে নেবেন, একটু ছোট করে কাটবেন। কাটার পর এটা দেখবেন ভাগ হয়ে যাবে। ভাগ হয়ে যাওয়ার পর এই যে দেখেন পুরো প্যাকেটের মতো, এটার ভেতরে আপনি কিছু দিয়ে দিবেন লবঙ্গ। লবঙ্গটা একটু বেশি করে দিবেন, আমি একটু পরিমাণে অল্প দিয়েছি, আপনি একটু বাড়িয়ে দিবেন। তারপরে এটাকে বেঁধে দিবেন। বেঁধে দিয়ে এটাকে আপনি আপনার বালিশের নিচে দিয়ে রাখবেন। আপনি যে বালিশে শোন ঠিক সেই বালিশটার নিচে দিবেন, দেখবেন আপনার সর্দি কাশি থেকে আপনি অনেকাংশে রক্ষা পাবেন এবং আপনার শরীরে রোগ জীবাণু অনেক কম হবে।
ফ্রিজ ছাড়াই আপনারা যদি নর্মালি ডিম দীর্ঘদিন ভালো রাখতে চান তাহলে আপনারা ডিমের গায়ে সরিষার তেল মেখে দিবেন, পুরো ডিমের গায়ে, তাহলে দেখবেন আপনার ডিম ফ্রিজ ছাড়াই দীর্ঘদিন ভালো থাকবে। টিপসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।
যখন একটা মিষ্টি কুমড়া কাটি তখন দেখা যায় সেটার কিছুটা অংশ থেকে যায়, আর যে অংশটা থেকে যায় সেটা আবার খুব দ্রুত নষ্ট হয়ে যায়। এজন্য মিষ্টি কুমড়াটা মাঝখানে যে অংশটা আছে এটা সবার প্রথমে ফেলে দিবেন। এটা অবশ্যই করতে হবে, কারণ এই অংশটাই সবার আগে নষ্ট হয়ে পচে যায়। তারপর পুরো মিষ্টি কুমড়াটার গায়ে আপনার একটু সরিষার তেল মেখে দিবেন। এতে করে দেখবেন আপনার মিষ্টি কুমড়াটা দীর্ঘদিন ভালো থাকবে, সহজে কিন্তু নষ্ট হবে না, পচে যাবে না। ফ্রিজে রাখলে আরও বেশি ভালো, তাহলে আরও বেশি দিন ভালো থাকবে। ধন্যবাদ।
এই ধরনের হ্যান্ড ওয়াশগুলোতে আপনি যখন চাপ দিবেন দেখা যায় একসাথে অনেকগুলো বের হয়ে যায়। বিশেষ করে যে বাসায় যখন ছোট বাচ্চারা থাকে তারা কিন্তু একসাথে চাপ দিয়ে অনেকগুলো করে বের করে ফেলে। এজন্য আপনি একটু হেয়ার ব্যান্ড নিয়ে একটু মুখের মধ্যে এভাবে লাগিয়ে দিবেন। তারপর দেখবেন যখন এটাকে চাপবেন খুব একটা বেশি বের হবে না, প্রয়োজন মতো অল্প করে বের হবে, বাচ্চারা আর নষ্ট করতে পারবে না। এরকম আরও সুন্দর সুন্দর টিপস পেতে অবশ্যই আমার পেজে একটি লাইক দিয়ে রাখুন।
আমরা যখন কোনো পাত্রে লবণ কিংবা হলুদ কিংবা মরিচ যে কোনো কিছু রাখি, রাখার পর চামচটা রাখার ক্ষেত্রে একটু সমস্যা হয়ে যায়। এক্ষেত্রে আপনারা চামচটা রাখার ক্ষেত্রে একটু টেকনিক অবলম্বন করবেন। চামচটার যে জায়গাটা আমরা ধরি হ্যান্ডেলটা, সেটাকে নিচে দিয়ে দিয়ে তারপর এটা ঢুকাবেন, তাহলে দেখবেন খুব ইজিলি আপনি চামচটা রাখতে পারছেন, ঢাকনাটা খুব সুন্দর করে আটকাতে পারছেন। আপনার বাসায় যে কাঠের জিনিসগুলো আছে আপনি চাইলে সেগুলোকে দীর্ঘদিন দীর্ঘ বছর ধরে একদম নতুনের মতো করে রাখতে পারবেন। এর জন্য আপনার লাগবে সরিষার তেল। সরিষার তেল নিয়ে আপনার বাসায় যে কাঠের জিনিসগুলো আছে সেগুলোতে একটু ভালোভাবে মেখে দিবেন।
এই কাজটা আপনি মাসে অন্তত একবার করবেন, তাহলে দেখবেন আপনার কাঠের জিনিসগুলো নতুনের মতো একদম চকচকে থাকবে। আমার এই কাঠের পিঁড়িটা দেখুন, এটা কিন্তু অনেক আগের, অনেক আগের, কিন্তু এটা এখনও নতুনের মতো একদম চকচক করছে, কারণ আমি এই পলিসিটা অ্যাপ্লাই করি। আপনার ঘরে থাকা পুরনো বালিশের কাভার দিয়ে কিন্তু আপনি দারুণ একটা কাজ করতে পারেন। আমাদের সবার ঘরে মশারিটাই কিন্তু দেখা যায় এলোমেলো হয়ে থাকে, তো সেই মশারিটাকে আপনি চাইলে আপনার পুরনো বালিশের কাভারের ভিতর ঢুকিয়ে খুব সুন্দর করে খাটের একটা কোণায় রেখে দিতে পারেন। কেউ বুঝতেও পারবে না যে এখানে মশারি আছে নাকি বালিশ আছে। এতে করে আপনার ঘরটাও যেমন গোছালো থাকবে, বালিশের কাভারটাকেও খুব সুন্দর একটা কাজে লাগানো যাবে।
বর্ষাকালের একটি কমন সমস্যা হলো ঘরে ঘরে কিন্তু প্রচুর মাছি উড়ে, মশা উড়ে। মাছির উপদ্রবটাই একটু বেশি থাকে। এজন্য আপনি কি করবেন, একটা পেঁয়াজ নিয়ে নেবেন, পেঁয়াজ নিয়ে এটার মধ্যখানটা একটু ফাঁকা করে নেবেন। ফাঁকা করে এই মাঝখানেই দিয়ে দিবেন কিছু খাবার সোডা। খাবার সোডা দিয়ে তার মধ্যে দিয়ে দিবেন কিছু লং। লংগুলো দিবেন এমন লং যে লংগুলোতে আপনার ফুল থাকে, ফুল ছাড়া লংগুলো দিবেন না, তাহলে কিন্তু কাজ করবে না। দিয়ে তারপর আপনি আপনার ঘরের কিংবা রুমের যে কোনো একটা কোনায় রেখে দিবেন, দেখবেন মশা মাছি কিন্তু আর আসবে না। প্রতি পনেরো দিন পর পর এই কাজটা করবেন।